আমার ফেসবুক প্রিয় বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে বলছি, আমি এখন যেটা দেখাচ্ছি বাউকাঠি মনসাবাড়ি মন্দিরের দৃশ্য। বাউকাঠি মনসা মন্দির একটা ঐতিহ্যবাহী মন্দির, যেখানে মনসাবাড়ির মা নামরা যেটা পরিচিত মা নামে, সে মা আমাদেরকে অনেক রোগ অনেক প্রতিকারের জন্য সে চেষ্টা করে থাকেন। সেটা সে একটা মাত্র ওসিলা। মা মনসা সেখানে সে প্রধান প্রতীক হয়ে থাকেন। তার এই ধারাবাহিকতায় অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে, মায়ের আশীর্বাদে তারা ভালো হবে, সুস্থ হবে এই মানসিকতা নিয়ে। সেখানে সকল ধর্মপ্রাণ মানুষদেরকেই দেখা পাওয়া যায়। আমরা যাচ্ছি বাউকাঠির উদ্দেশ্যে। থাকুন বাউকাঠি, আমরা ঝালকাঠি কলেজ মোড় থেকে মোটরসাইকেল যোগে আমাদের যেতে ম্যাক্সিমাম হয়তো 20 থেকে 25 মিনিট লাগে। আমরা যাচ্ছি বাউকাঠি। আপনারা বাউকাঠি যেতে রাস্তার দুপাশে মনোরম দৃশ্য দেখুন, কতটা সুন্দর। তবে আঁকাবাঁকা রাস্তা, আমাদের সাবধানে পথ চলতে হবে, না হলে যখন তখন বিপদ ঘটে যেতে পারে। আমরা খুব আস্তে গাড়িটা চালিয়েছিলাম, কিন্তু এখানে ফাস্ট করে দিয়েছি, যেহেতু যেতে অনেক সময় লেগেছে। তো আপনাদের বলবো অবশ্যই যাওয়ার সময় আমরা সাথে হেলমেট ব্যবহার করব, আমাদের প্রোটেক্টিভ মেথড ব্যবহার করে। আমরা এখন চামটা বাজার ছাড়াচ্ছি, চলে আসছি আমরা প্রায় চামটা বাজার ছাড়িয়ে আমরা চলে আসছি। এখন আমরা আস্তে আস্তে নামবো বাঁ দিকে। মনসাবাড়ি মায়ের বাড়ির দিকে ঢুকছি। রাস্তাটা খুব এবড়ো থেবড়ো। অনেক আগে মায়ের এরকম অর্থ সম্পদ নাই, সে আমাদের সবার সন্তানদের মানে সুবিধার্থে সে তার নিজের অর্থায়নে কষ্ট করে রাস্তাটাও করেছে। আমাদের যদি কোনো সহৃদয়বান ব্যক্তি থাকেন, আমরা সবাই মিলে যদি আসেন একত্রিতভাবে রাস্তাটা সুন্দরভাবে করতে পারি। দর্শনার্থী সবার জন্য সুবিধা হবে। দর্শনার্থী যারা আসছেন, সবাই আশীর্বাদ প্রার্থী, তারা মায়ের বাড়িতে যাচ্ছেন। মায়ের বাড়িতে প্রথম ঢুকতে সেই সুন্দর একটা পুকুর, তারপর হলো এখানে নাগ মন্দির সহ অন্যান্য অনেক দেবদেবীর মন্দির আছে। তার ভিতরে অন্যতম হলো মা মনসা, মা কালী, শ্রীকৃষ্ণ, হ্যাঁ, লোকনাথ মন্দির। এই তারপরে আমরা এখন মায়ের মন্দিরের সামনে চলে আসছি। দেখুন আপনার মায়ের মন্দিরটা, অনেক ভক্তবৃন্দ, ধর্ম মত নির্বিশেষে এখানে হিন্দু, মুসলিম, অন্যান্য ধর্ম, খ্রিস্টান, অন্যান্য ধর্মাবলম্বী আছে, যার যার ভক্তিতে মুক্তি। মায়ের মন্দিরটা আপনাকে প্রথম দর্শন করাচ্ছি। এই হলো শ্রী শ্রী সার্বজনীন শ্রী শ্রী মা মনসার মন্দির। এখন মা মনসা মন্দিরে সবাই বসে আছেন, কখন মায়ের একটু আশীর্বাদ নেবেন, যাতে তারা তাদের কষ্ট দুঃখ, তাদের শারীরিক অবনতি, তাদের যেগুলো সেগুলো দূর করার জন্য শুধু ভক্তি ভরেই সবাই এখানে এসেছেন। আসলে মুক্তি হয় মানে আমাদের ভক্তিতে। হ্যাঁ, আমরা যেমন হিন্দু ধর্মাবলম্বী আছে, মাজারে পূজা দিই, মাজারে গিয়ে তাদের আমাদের মানত করি। আসলে সম্পূর্ণ ডিপেন্ড করে এখানে যে কে হিন্দু কে মুসলিম, এটা কোনো ফ্যাক্ট না। ফ্যাক্ট হলো আমরা এখানে এসে মুক্তি লাভ করব, আমাদের যে কষ্টটা সেটা দূর মানে উপলব্ধি মায়ের কাছে বলে সেটা থেকে যেন মুক্তি পাই। সো আমি যেমন মাজারে, অনেক মাজারে মানত করি, সেখানে যাই, সেটা আমি মনে করি যেখানে একটা পবিত্র জায়গা, মানত করলে আমার জন্য ভালো কিছু হতে পারে। দেখুন আপনাদের মায়ের মন্দিরটা দেখাচ্ছি।
মায়ের ভিতরে মন্দিরটা, মা এখানে বসে তার শিষ্য তার সন্তানদেরকে আশীর্বাদ দিচ্ছেন। আসলে মা একটা মাত্র উছিলা, এখানে মা মনসাই সব কিছু, তার আশীর্বাদে মা আমাদেরকে সহযোগিতা, আমাদেরকে সেবা দিয়ে থাকেন। দেখুন এই মন্দিরের উপস্থিত দর্শনার্থী, তারা ভক্তিভাব সহকারে তারা অনেক দূর দূর থেকে, অনেক দূর থেকে তারা আসছে মায়ের আশীর্বাদ প্রাপ্তির জন্য। তো এখন এখানে আমরা যেটা করি এসে যে মায়ের আশীর্বাদ প্রাপ্তি লাভ করি, আমরা আশা করব যে এখান থেকে যেন আমাদের মুক্তি হয়। আপনারা যদি শরীর মা দেখুন, মায়ের মনসার সামনে এখানে বসে আছেন, সে ভক্তি সহকারে ভগবানের মা মনসার মানে স্মরণ করে সে তার সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছে যে সবাই যেন তাদের উপকৃত হয়, সবাই যেন ভালো থাকে, মাও তার সর্বাত্মক চেষ্টা করেন।
আশীর্বাদ প্রাপ্ত সবাই যেন ভালো থাকে।
মা যে কত কষ্ট করেন আমার জন্য, মনসা বাড়ির মা সকাল থেকে না খেয়ে থেকে সারাদিন না খেয়ে থেকে মানে স্পর্শ করেন না। আমাদের সবাইকে এতটা ভালোবাসেন মা, সব কিছু স্বীকার করে তার সর্বাত্মক সহযোগিতা করে যেন আমরা তার সন্তানরা ভালো থাকি। আপনাদের যদি কারো মানত থাকে, মায়ের প্রতি ভক্তি শ্রদ্ধা থাকে মা মনসা এবং ভগবানের প্রতি, আপনারা সবাই দলে দলে আসুন, এই জায়গাটা দর্শন করুন, ভালো লাগবে এবং মায়ের আশীর্বাদ প্রাপ্তি করুন।